শীত প্রায় শেষ হলো বললেই চলে, সামনেই বসন্তকাল আর সবার বাড়িতেই মোটামুটি কিন্তু সজনে ফুল আসা শুরু হয়ে গেছে। আজকে চটজলদি একটা সজনে ফুলের নতুন রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করে দেখাবো। তার জন্য লাগবে কেটে রাখা লম্বা করে আলু, বেগুন এবং টমেটো। এই যে কেটে রাখা সবজিগুলো, এগুলো আমি একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি, আলাদা আলাদা করেই নিচ্ছি যাতে মাখাতে আমার সুবিধে হয়। সেই কারণে সমস্ত সবজি কিন্তু আমি একটা বাটির মধ্যে নিয়ে নিলাম। এরপরে আমি এখানে দুটো কাঁচা লঙ্কা কুচিয়ে দিলাম। আপনারা আপনাদের পরিমাণ মতন কীরকম ঝাল খান সেই অনুযায়ী দিতে পারেন। আগের থেকেই আমি মিক্সিতে সর্ষে, পোস্ত এবং আর দুটো কাঁচা লঙ্কা বেটে রেখেছিলাম। তো এই বেটে রাখা মশলাটা আমি সবজিগুলোর মধ্যে দিয়ে দিয়েছি। আশা করি আপনারা বুঝতেই পারছেন যে আমি কি রান্না করতে চলেছি। এটা কিন্তু সজনে ফুলের ভাপা, তাই এখানে খুব কম তেল দিয়েই কিন্তু এই সুস্বাদু রান্নাটা আপনারা করে নিতে পারেন। এছাড়া বড়ার বাইরে সজনে ফুল দিয়ে বড়া খাওয়া ছাড়াও কিন্তু যে এরকম একটা সুস্বাদু রেসিপি হয় সেটা আপনারা দেখতেই পাচ্ছেন। আচ্ছা, তার আগে বলি যে ওই মশলাটা দেওয়ার পরে আমি এখানে কিন্তু কিছুটা হলুদও দিয়ে দিচ্ছি। তার কারণ হচ্ছে সবটাই আমি কিন্তু কাঁচা অবস্থাতেই দেব, আমি এটা ভাপাতে বসাবো, তাই তখন আর কোনো মশলা ব্যবহার করব না। আর এখানে দিয়ে দিলাম স্বাদ মতো নুন। আপনারা আপনাদের পরিমাণ মতন নুনটা দেবেন। এছাড়া দেখুন কতটুকু সর্ষের তেল লাগছে, তো আমি একদম খুবই এক দেড় চামচ মতন সর্ষের তেল এখানে ব্যবহার করেছি। সমস্ত মশলাটা বাটিতে দিয়ে দেওয়ার পরে আমি সবজিগুলোকে ভালো করে তেল এবং মশলার সাথে মাখিয়ে নেব, যাতে মশলাগুলো ভালো করে সবজির মধ্যে ঢুকে যায় এবং খেতে আরও বেশি সুস্বাদু হয়। যত ভালো করে মশলা মাখাবেন ততই কিন্তু জিনিসটা নরমও হবে এবং খেতেও সুন্দর হবে। মশলা মাখানোর পরে আলাদা করে রাখা যে সজনের ফুল, সেই সজনে ফুলটা আমি ওই মাখানো মশলা এবং সবজির সঙ্গে মিশিয়ে দেবো। সজনে ফুলটা আলাদা দেওয়ার কারণ হচ্ছে যাতে সবজির মধ্যে মশলাটা ভালো করে ঢোকে এবং পরে যখন সজনে ফুলটা দেবো এবং চটকাবো, সজনে ফুলটা কিন্তু ওর মধ্যেই একটু কমে যাবে পরিমাণে এবং ভালো করে মাখানোটাও সম্ভব হবে। আগে যদি সজনে ফুল দেওয়া হয় তাহলে কিন্তু মশলাগুলো সবজির মধ্যে ঢুকবে না। তো সেই কারণেই আমি শেষে গিয়ে এই দিয়েছি সজনে ফুলটা। আর একটু চিনি দিয়ে দিয়েছি লাস্টে, তার কারণ হচ্ছে সজনে ফুল আমরা সবাই জানি যে একটু কষা বা তেতো টাইপের হয়, তো সেই জন্য একটু চিনি ব্যবহার করেছি যাতে সজনে ফুলের ওই তেতো ভাবটা না লাগে।
এরপর গ্যাসের মধ্যে আমি একটা কড়াই চাপিয়ে নিয়েছি। এখানে কোনো তেল আমি ব্যবহার করব না। এরপরে বাটির মধ্যে যে মশলা মাখিয়ে রাখা সবজি এবং সজনের ফুল, সেটা আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো কোনো রকম তেল না ব্যবহার করে। একবার বাড়িতে অন্তত এই রেসিপিটা করে বলবেন যে কেমন লাগলো। এত কম তেলে এত সুন্দর খেতে যে একটা রেসিপি হতে পারে, বাড়িতে না করলে কিন্তু কোনোভাবেই আপনারা জানতে পারবেন না। এছাড়া সবথেকে বড় কথা, এই সময় কিন্তু সজনে ফুল খাওয়াটা প্রচণ্ড ভালো লাগে, আর গরম ভাত দিয়ে খেলে মনে হবে আর কিছুই লাগবে না। আমি পুরো এখানে দিয়ে দিলাম। আর বাটির মধ্যে যেটুকু মশলা ছিল সেই মশলাটাকে একটুখানি জল দিয়ে ভালো করে ধুয়ে ওই জলটুকুই দিলাম। এছাড়া কিন্তু এখানে আর কোনো জলও লাগবে না, তার কারণ হচ্ছে যে সজনে ফুল থেকে প্রচুর জল বেরোবে। এরপর আমি ঢাকা দিয়ে পনেরো মিনিট রেখে দেবো। এর পাশাপাশি আমি আর একটা জায়গায় ধনে পাতা কুচিয়ে রাখলাম। যখন রেডি হয়ে যাবে তখন কিন্তু ওপর থেকে গার্নিশ করার জন্য আমি শুধু ধনে পাতাটা ব্যবহার করব, তাই কুচিয়ে রেখে দিলাম। দেখতেই পাচ্ছেন পনেরো মিনিট পর পুরো সেদ্ধ হয়ে গেছে এবং ফুলগুলো কীরকম সমস্তটা জড়িয়ে এসেছে। তো ভালোই দেখতে পাচ্ছেন যে কীরকমভাবে হয়ে এসেছে। তেল ছাড়া এত সুন্দর যে একটা রান্না হতে পারে, না করলে কিন্তু বিশ্বাস হবে না। এরপরে যখন দেখলাম সেদ্ধ হয়ে গেছে, ওপর থেকে একটু কাঁচা সর্ষের তেল স্বাদটা বাড়ানোর জন্য আমি দিয়ে দিয়েছি। আপনারাও কিন্তু একটু দিয়ে দেবেন, তাতে স্বাদটা আরও বেড়ে যায়। আর কুচিয়ে রাখা যে আমি বা রেখেছিলাম ধনে পাতাটা, সেটাও আমি ওপর থেকে ছড়িয়ে দিলাম। ওপর থেকে ছড়িয়ে ভালো করে সজনে ফুলের ভাপার সঙ্গে মিশিয়ে দিলাম। আপনাদের রেসিপিটা কেমন লাগলো একবার বাড়িতে করে কমেন্টে কিন্তু অবশ্যই জানাবেন। আর আমি সত্যি বলছি, এত কম তেলে এরকম একটা নতুন সজনে ফুলের ভাপা রেসিপি যে হতে পারে, এটা আপনারা যদি নিজেরা না করেন তাহলে কিন্তু কখনোই বুঝতে পারবে না। গরম গরম ভাতে খেতে ভীষণ ভালো, ভীষণ ভালো লেগেছে এবং পুরো ভাতটাই কিন্তু এটা দিয়ে খাওয়া হয়ে যাবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক আর সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটিকে, আর পারলে একটু শেয়ার করে দেবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি আরও কোনো নতুন রেসিপি পাই আবার আপনাদের সঙ্গে শেয়ার করব।